হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Akhi Online Shop থেকে। তো আজকে আপুদের জন্য ইন্ডিয়ান জয়পুরি শাড়ি নিয়ে আসছি। এই শাড়িগুলো কিন্তু একবারে সফট, আর প্রত্যেকটা আঁচলের সাথে এরকম টার্সেল করা দেওয়া থাকবে। এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ হাতে ওয়াশ করে পরতে পারবেন। সুতি শাড়ি, সুতি প্রিন্টের শাড়ি যেভাবে হাতে ওয়াশ করে পরা যায়, এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ হাতে ওয়াশ করে পরতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ বডির, আর এটা হচ্ছে পাটটা। আর আর এই শাড়িগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে আপনার। এই যে এরকম ব্লাউজ পিস আলাদা করে দেওয়া থাকবে, আর চোদ্দো হাত শাড়ি থাকবে। আর এই জয়পুরি শাড়িগুলো কিন্তু আমরা আজকে একবারে ডিসকাউন্ট একটা অফার প্রাইসে দিয়ে দিব।
না, এটা হইতেছে কি যে ভারের কারণে লাঠিটা আর কি মনে করেন
তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন।
আমার তো দিয়ে দিছে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আমার কাছে।
এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে পুরো জমিনে এই যে এরকম, এটা হচ্ছে পাটটা। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটাই যে এরকম আপনার ব্লাউজ পিস থাকবে আলাদা করে লাস্টে।
ভাইজান, দোকানে কি লোক আছে? একটু আপনি আমার দোকানে যে আসা লাগে একটু আসবেন, দরকার
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার সি টু।
আসছে। ওই লোকে আমার দোকানে বসা, এই কারণে ফোন দিছি না।
যাদের ভাল লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মার্শাল্লাহ, দেখেন কত সুন্দর কালার। এগুলো শাড়ি যেখান থেকে নিতে যান না কেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে। আর আমরা যেহেতু আখি অনলাইন সবসময় আপনাদেরকে অফার দিই, তো আজকে বড় বড় অফার প্রাইসে থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু এই জয়পুরি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ, দেখেন মার্শাল্লাহ, ভাবা যায় এক হাজার টাকা এত সুন্দর শাড়ি।
আমি যেটা আমার মোবাইলও নেটওয়ার্ক, গ্রামের নেটওয়ার্ক।
যাদের ভাল লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মার্শাল্লাহ, দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে, এটা থাকবে পাটটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা। তো যাদের ভাল লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন অথবা ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে চাইলে ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার হচ্ছে সি টু। মার্শাল্লাহ, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। এই শাড়িগুলো খুবই সফট, এগুলো সম্পূর্ণ হাতে ওয়াশ করে পরতে পারবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ হাতে ওয়াশ করে এই শাড়িগুলো পরতে পারবেন।
একটু ওয়েট করে
যাদের ভাল লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভাতিজা,
মার্শাল্লাহ, দেখেন ওয়াও, অনেক সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা যে বলবো সুন্দর বা এরকম না, আসলে এক হাজার টাকায় কিন্তু আপনি প্রিন্টের কোনো সুতি শাড়ি পাওয়া যায় না। আর আমরা এক হাজার টাকার মধ্যে hundred percent authentic Indian Jaipuri sari, কেউ মিস করবেন না এই শাড়িগুলো, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এইগুলো কিন্তু স্টকে থাকবে না আমাদের।
আজ কি বার?
এক হাজার টাকা অফার প্রাইস, এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এত সুন্দর ইন্ডিয়ান জয়পুরি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
তাহলে একটা কাজ করি, লোক আছে না,
আমাদের শপের ঠিকানাটা এটা হচ্ছে Akhi online shop, Dhaka নূর ম্যানশন মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে আমাদের দোকানটা, চতুর্থ তলা, দোকান নাম্বার হচ্ছে সি টু।
দারোয়ান থাকলে দারোয়ান গিয়া মালটা বইয়া কোনো দরকার নেই।
আর এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুইটা দেওয়া আছে বা ক্যাপশনও দেওয়া থাকবে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে চাইলে নিয়ে নিতে পারবেন।
রবিবার কয়
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।